তো দেখো বাঁচা আছে লাস্টের এনিমি, এই লাস্টের এনিমিটাকে আমি স্নাইপার দিয়ে শট দেওয়ার চেষ্টা করি, একটাও লাগাতে পারি। আর আমার কাছে রয়েছে হচ্ছে ডবল স্নাইপার, ডবল স্নাইপার দিয়ে যদি একটা লাগাতে পারি, আর এই এনিমিটা লাস্টের এনিমিটা আমাকে খুব জ্বালান জ্বালাচ্ছে ভাই। তো আমি উকংটা ইউজ করে আরেকটা মারার চেষ্টা করি, এটাও লাগলো না। আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। যেহেতু আমি প্রো প্লেয়ার সেহেতু আমি হচ্ছে সোলো ভার্সেস স্কোয়াডে নেমে যাবো। আর সোলো ভার্সেস স্কোয়াড নামার একটাই কারণ, আমি হচ্ছি প্রো প্লেয়ার। তো জরিনা হচ্ছে আমাকে কালাহারি ম্যাপে ধাক্কা দিয়ে নামিয়ে দেয়, আর এই ম্যাপটা হচ্ছে আমার কাছে খুবই বিষাক্ত মনে হয়, কারণ এই ম্যাপটার কোনখান থেকে কিভাবে মারে আমি ভাই কিছুই জানি না। তো এখানে চ্যালেঞ্জ হবে শুধুমাত্র ঘরের চ্যালেঞ্জ।
Garena জায়গায় জায়গায় লুট হাউসটা বসিয়ে দিয়েছে, এই যে কোনো লুট হাউস থেকে আমি হচ্ছে লুট করব এবং এই সেই লুট দিয়ে হচ্ছে পুরোটা ম্যাচ আমাকে খেলতে হবে, এটাই হচ্ছে চ্যালেঞ্জ। তো দেখো এখানে কিন্তু আরেকটা ভালো মানুষ চলে এসেছে আমাকে মারার জন্য, এর কাছেও হচ্ছে গান নেই, আমার মতো ফাঁকা জায়গায় নেমে গিয়েছে। তো যাই হোক, আমার হচ্ছে চ্যালেঞ্জটা এরকম হবে যে আমি এই এরকম ঘর থেকে হচ্ছে লুট নিব, লুট নেওয়ার পরে হচ্ছে সেই লুটগুলো দিয়ে হচ্ছে পুরোটা ম্যাচ খেলবো, এমন না যে শুধুমাত্র একটা ঘর থেকেই লুট নিব। তো দেখো সে কিন্তু ভাগতেছিল ভাই, এমন সময় আমি পিছন থেকে তার রিল্যাক্সে পিছনটা মেরে দিলাম। আর এই সময় হচ্ছে আমি ঘরে গিয়ে সমস্ত লুট ভালো করে লুটে নেব। তো এই ভিডিওর মধ্যে হচ্ছে তোমাদের একটু আইকিউ টেস্ট করা হবে। আমি হচ্ছে এই ভিডিওতে চারটা নাম্বার দিব, সেই চারটা নাম্বার তোমাদের কালেক্ট করে কমেন্ট বক্সে বলতে হবে যে পুরো চারটা নাম্বার কি কি ছিল।
পুরো যে
যে যে বলতে পারবে তাদের মনে করবো যে আইকিউ লেভেল হচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড। তো যারা এখনো ক্লিয়ারভাবে বুঝোনি যে কেমন আইকিউ টেস্ট হবে, তো তোমাদেরকে উদাহরণস্বরূপ একটা নাম্বার দিচ্ছি। ঠিক এইভাবে হচ্ছে তোমাদের স্ক্রিনের উপর চারটা নাম্বার দেওয়া হবে, তোমরা শুধুমাত্র কালেক্ট করে হচ্ছে কমেন্ট বক্সে বলতে হবে। তো এই খেলাটার মধ্যেও একটু টুইচ আছে, তোমরা পরে বুঝতে পারবে, আর তোমাদের আইকিউ লেভেলও টেস্ট করা হয়ে যাবে। তো যাই হোক, আমরা বর্তমান গেমে ফোকাস করি।
আর
গেম প্লেতে ফোকাস করার আগে তোমাদেরকে বলতে চাই ভাই, আমার ভিডিওতে বিশটা তিরিশটা ভিউজ হয়, আর তাও যদি একটাও সাবস্ক্রাইবার না হয়, এত কষ্ট করে ভাই ভিডিওগুলো বানাই, তারপরেও কোনো ভিউ নেই, কোনো লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু নেই। তো তোমরা প্লিজ দয়া করে একটা হলেও সাবস্ক্রাইব করে দিও।
আর দিও।
তোমাদের উপরে ভরসা করে হচ্ছে আমার ইউটিউবে আসা, তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পুরো ভিডিওটি দেখতে থাকো। তো এখানে কিন্তু একটাকে হেডশট দিয়ে খুবই সুন্দর মতো ডাউন করে দিলাম এবং সাথে সাথে ক্লিয়ার করে দিলাম। তো এর থেকে তো কিছুই লুট নিতে পারবো না আমি, কেননা হচ্ছে আমার শুধুমাত্র ঘর থেকে লুট নিতে হবে। আর আমি কিন্তু নেমেছি সোলো ভার্সেস স্কোয়াডে, পুরো একটা স্কোয়াড থাকবে আমার সামনে আর আমি একা ফাইট নিতে হবে তাদের সাথে, সেই কারণে হচ্ছে একটু ঝামেলা। তো যাই হোক, তারপরেও চেষ্টা করব তাদেরকে মেরে দেওয়ার জন্য। তো এখানে একটাকে দেড়শো আর হচ্ছে গিয়া ড্যামেজ দিয়ে নক করে দিলাম, বডিতেই মেরে দেবো ভাই, আর কি লাগে। তো সামনে আবার আরও একটা ঘর রয়েছে, সেই ঘর থেকে যদি ভালো মন্দ কিছু একটা শর্ট রেঞ্জের গান পেয়ে যায় তাহলে তো আরও খুবই ভালো হবে। তো এখানে কিন্তু একটাকে ডাউন করে দিলাম, সেই কিলটা কি পাবো না, ওইখানেও তার টিমমেট মনে হয় রয়েছে, তাও জানি না ভাই, কিলটা পেলেই হলো। তো এখানে শর্ট রেঞ্জের কোনো গান আছে কিনা ভালো, তো শর্ট রেঞ্জের গান নেই। তো আমি এখানে কার নাইনটি পেয়ে গেলাম ভাই, কার নাইনটি আর হচ্ছে এমন উঠিয়ে নিলাম। আর এইখানে হচ্ছে কার নাইনটি কিন্তু তিন চিপ করার পরে হচ্ছে অটো এম চলে যায়, অটো এম হয়ে যায়, মানে কার নাইনটি তিন চিপ করার পরে ওই আগেকার মতো চলা শুরু করে দেয় এই আর কি। তো মোটামুটি ভালোই চলে।
কিন্তু ভাই স্নাইপারে একটা ঝামেলা করে দিয়েছে কি, সুইচটা একটু দেরি হয়, গান সুইচ করতে গেলে ডবল স্নাইপারে একটু ঝামেলা হয়ে যায় এই আর কি। তো এইখানে কিন্তু দেখো এটার উপরে কিন্তু তিন চারটা এনিমি রয়েছে, আমি এটা অনেক দূর থেকে খেয়াল করেছি। তো এইখানে একটা, তো একে একটা দেড়শো আর কান নাইনটি দিয়ে দেখো ডাউন, খুবই রিল্যাক্সে ডাউন হয়ে গেল। তো একে হচ্ছে এখন ক্লিয়ার করে দেবো, এই সাইডে গিয়ে রিল্যাক্সে দেবো ভরে। তো এ এ কিন্তু আগেও একে একবার ডাউন করেছিলাম। তো এই দেখো আরও টিমমেট এখানে ভাই সরাসরি আনাম একটা স্কোয়াড রয়েছে ভাই, এখান থেকে হচ্ছে আমাকে ভাগতে হবে। তো এখানে একটাকে দেড়শো দিয়েছি, আর আমি কিন্তু ভাই স্নাইপার দিয়ে অত ভালো খেলতে পারি না, তো একটাকে কেবলমাত্র একটা ড্যামেজ দিতে পেরেছি, এ উকং হয়ে গেছে। আমার ভাই তলে নামা ছাড়া কোনো উপায়ই নেই, এক কথায় কোনো উপায় নেই। তো তলে নেমে গেলাম, আর এইখানে দেখো যে আরও একটা এনিমি, তো একে দেড়শো দিলাম ভাই, আর একটা ভাই সোনিয়া জ্বলে গেছে। তো একটা এনিমির কিন্তু আমি সোনিয়া জ্বালিয়ে দিয়েছি, একে হচ্ছে এখন ক্লিয়ার দিয়ে দেবো। এমন সময় যদি ভাই রিলোড নেয় কেমনটা লাগে। তো দেখো উঠে গিয়েছে ভাই, এই নক করা এনিমি যদি হুট করে উঠে যায় ভাই নিজের বুকের মধ্যে ধুকপুক ধুকপুক করতে থাকে, কি আর বলবো। তো যাই হোক, এই সামনে হচ্ছে আরও একটা রয়েছে, একটা নয় দুটো রয়েছে, কেবল স্কোয়াডের দুটোকে মারলাম, আর হচ্ছে দুটো এখানেই রয়েছে। আমার হচ্ছে খুঁজে তারপরে হচ্ছে এদেরকে মারতে হবে। তো দেখা যাক এদেরকে মারতে পারি কিনা। আর আমি কিন্তু ভাই খুঁজতেই আছি খুঁজতেই আছি, আর এদের কাছে শর্ট রেঞ্জের গান আছে, আর আমার কাছে হচ্ছে স্নাইপার রয়েছে। যদিও স্নাইপারে ড্যামেজ বেশি, তবে শর্ট রেঞ্জের গানের সাথে পেরে ওঠা একটু মুশকিলই। তো ভাই এতক্ষণ তো আমার কাছেই ছিল এনিমিগুলো, এখন হুট করে কোথায় চলে গেল এখন তো দেখাই যাচ্ছে না ভাই। ডবল স্নাইপারের মার খেয়ে ভাই দুটোই মনে হয় যে পালাতক, হ্যাঁ একটারও কোনো খোঁজ খবর নেই। তো এখান থেকে হচ্ছে নেমে গিয়েছি, এখন ওই দুটোকে পেলে খুবই ভালো হতো, কিল আরও দুটো বেশি পেতাম। যাই হোক এখানে হচ্ছে এনিমি নেই, দুটোকে মারলাম, আর দুটো হচ্ছে পালিয়ে গিয়েছে হচ্ছে রিভাইভ করার জন্য। এটা হচ্ছে আসল কথা, রিভাইভ করার জন্য। আর এই কারণে হচ্ছে আমি স্কোয়াডে খেলতে চাই না, সোলো ভার্সেস স্কোয়াড হোক বা স্কোয়াড হোক ভাই, শেষের জন্যেও অ্যালাইভ থাকে মনে করো যে পঁচিশ জন তিরিশ জন, ভাই কি বলবো এই স্কোয়াড মিলে খেলতে গেলে। রিভাইভ আর রিভাইভ, রিভাইভের ওপরে রিভাইভ ভাই, কোনো মিস নেই। একটা একজন মারা গেলে একজনকে সাথে সাথে তিনজন মিলে রিভাইভ করে দেয়। তো দেখো স্ক্যানারের মধ্যে কিন্তু ধরা পড়ে গিয়েছে, স্ক্যানারের মধ্যে থেকে আমাকে হচ্ছে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছিল। আমি হচ্ছে এখান থেকে গাড়িটা নিচে নামিয়ে ওখানে হচ্ছে উপরে গিয়ে হচ্ছে তাদেরকে মারার চেষ্টা করব। আর ওইখানে ভাই না যাওয়াই আমার জন্য মনে হয় যে ভালো হবে, কেননা ওইখানে গেলে আমাকে খুবই রিল্যাক্সে ভরে দিতে পারে। তো আমি সেইখান থেকে হচ্ছে এই সাইডে চলে আসি, একটু ভয় নিয়ে আর কি। তো এখানে আসার সাথে একটাকে ড্যামেজ দিয়ে দিলাম ভাই। দেখো যে এই যে বললাম না সেই সময় যে গান সুইচ করা একটু ঝামেলা হয়, তো সে তেরকমটাই হয়েছে আর কি। তো এখানে দেখো গ্রেনেড দিয়ে হচ্ছে একটাকে ডাউন করে দিলাম, খুবই ভালো সংবাদ এটা। তো এখন হচ্ছে ওয়াল ফাটাতে হবে, যদি তার কাছে ইঞ্জেকশন থেকে থাকে হর্সলিন তাহলে হচ্ছে সে আবার উঠে যেতে পারবে। এখানে একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা ভাই লাগলো না, তো এই একা একাই মারা যাবে, কোনো সমস্যা নেই। আর এইখানে দেখো ভাই কি হয় আমার সাথে একটু পরে, সরাসরি একে হেডশট দিয়ে হচ্ছে ক্লিয়ার করে দিলাম।
সরাসরি
আর এইটা এইখানে হচ্ছে যেহেতু এই ভেন্ডিং মেশিনটা রয়েছে, এখানে হচ্ছে সবগুলো এনিমি আসবে। তো দেখো আমাকে কিন্তু চার পাশ থেকে মারছে ভাই, ওই সাইডের উপর থেকে মারছে, আবার এই পিছন থেকে হচ্ছে এনিমি রয়েছে, মানে চারপাশ দিয়ে আমার এনিমি। আর এই ঘরটা হচ্ছে ফাঁকা, মানে ঘরটা হচ্ছে ক্যাম্প করার মতো ভালো জায়গা নেই। তো এখানে দেখো দেড়শো লাগিয়ে দিয়েছি ভাই, এটার উপরে ছিল ভাই, আমি প্রথমে খেয়াল করিনি, পরে দেখি ওইটার উপর থেকে হচ্ছে আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে। তো ভাই এখানে অনেক ঘোরাঘুরির পরে হচ্ছে এনিমি শুধুমাত্র চারপাশ দিয়ে হচ্ছে ফাইট করছে নিজেরা নিজেরাই। আমি ফাঁকতালে হচ্ছে বেরিয়ে চলে এসেছি, কেননা ওই ঘরটিতে ভাই ভীষণ যুদ্ধ হবে এখনই। তো আমি এখানে হচ্ছে জুম করে রেখে দেই যে বের হলেই মারবো। তো এইটাকে আর দেখতে পেলাম না ভাই, এটাকে একটা শট দেওয়ার পরে ওই উপরেরটাকে আর দেখতেই পেলাম না। তো এখান থেকে হচ্ছে মারার চেষ্টা করবো আমি। ওই ঘরের মধ্যে দেখো ভাই কতগুলো এনিমি ওই ঘরের মধ্যে গিয়েছে, আর আমি কেবলমাত্র ওই ঘর থেকে হচ্ছে এখানে চলে এসেছি। আমি এখানে হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করব যে এখান থেকে যদি কাউকে ড্যামেজ দিতে পারি, আর ড্যামেজ দিয়ে যদি কারো কিলটা আমি চুরি করতে পারি তাহলে তো আরও খুবই ভালো হবে। তো এই সাইড দিয়ে দেখো যে আরও এনিমি ভাই, এমনিতেও এখানে এনিমি দিয়ে বোঝাই হয়ে গেছে, আরও এনিমি গাড়ি ভরে ভরে আসছে যে এখানে ফাইট করার জন্য। তো ব্যাপার না, আমি এটাকে আগে লক্ষ্য রাখার চেষ্টা করি, ওইটা কোথায় যে গেল ভাই ওটার আর কোনো খোঁজখবর নেই। তো এখান থেকে হচ্ছে মারার চেষ্টা করলাম, লাগলো না ভাই, তো ওয়াল ফেলে দিল আরও একটা। তো কার নাইনটি যেহেতু তিন চিপ রয়েছে, অটো এম চলে যাবে, যদি শুধুমাত্র এনিমির বডিটা থাকলেই হবে, অটো এম চলে যাবে গুলি ফায়ার চালালে আর কি। তো এই সাইডে আমি মারার চেষ্টা করব, এডাব্লিউ এম দিয়ে কাউকেই দেখা যাচ্ছে না রে ভাই। তো শুধুমাত্র ওই ঘরের মধ্যখানেই হচ্ছে সবগুলো এনিমি মনে হয় যে আটকা পড়ে গেছে। তো আমি হচ্ছে এখান থেকে মারার চেষ্টা করব, দেখা হলেই এনিমি দেখলেই হচ্ছে মারার চেষ্টা করব। আর এই বাম সাইড দিয়ে হচ্ছে আমি এনিমি দেখেছিলাম সেই সময়, যে বাম সাইডে এনিমি দু একটা এসেছিলো, এখানে মনে হলো যে একটা এনিমি, দাঁড়াও ফায়ার চালালেই হচ্ছে বোঝা যাবে। তো দেখো দেখে এখানে হচ্ছে কার নাইনটি দিয়ে ভাই দেড়শো দিয়ে দিল, এটা কি কেমন হলো? এডাব্লিউ এম দিয়ে হচ্ছে দেড়শো ফিক্সড হয়ে যায়, ভেস্ট যদি লেভেল কম থাকে তাহলে দেড়শো এডাব্লিউ এম দিয়ে দেয়, কিন্তু এটা হচ্ছে কার নাইনটি দিয়ে ভাই দেড়শো দিয়ে দিল। ভালো লাগলো বিষয়টা। তো এখানে হচ্ছে সেই উপরেরটা ভাই এখনও উপরেই রয়েছে, আমার এতটুকু আত্মবিশ্বাস রয়েছে যে উপরেরটা উপরেই রয়েছে এতক্ষণে। তো আমি টাওয়ার থেকে যেই নামি দেখি যে এখানে একটা আমার নিচে একটা এনিমি দাঁড়িয়েছিল। তো দেখো স্নাইপার দিয়ে কিন্তু আমি দুইটা শট তাকে লাগিয়ে দিয়েছি, কিন্তু সে ডাউন হলো না ভাই। এটা হচ্ছে গ্লিচ বলে, এক এক রকমের গ্লিচ হয়ে যায় আর কি, সবার সাথে এটা টুকটাক হয়। তো দেখো সে কিন্তু নিয়ে ফেলেছে। আর জুনে তো ভাই মোটামুটি সেরকম লেভেলের হেলথ কেটে নিচ্ছে আর কি জুনে। তো এই সাইড দিয়ে আমি এখানে বসবো, আর সে কিন্তু তার নিজের ওয়াল ফাটানোর চেষ্টা করছে। আমি স্নাইপার দিয়ে ভাই বুঝলাম না, দুইটা শট দিলাম, দুইটা শটে মরলো না। তো যাই হোক আমি হচ্ছে এখান থেকে মারার চেষ্টা করব, যে এনিমিটাকে যদি দেখতে পাই একটা স্নাইপার দিয়ে মারার চেষ্টা করব। তো এখানে দেখো আরও একটা এনিমি, তো একে ডাউন করে দিলাম স্নাইপার দিয়ে। তো আরও একটা ভাই ক্লোজে চলে এসেছে, ক্লোজে ভাই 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 আরও একটা ডাউন হয়ে গেছে। তো ভাই এর কাছে হচ্ছে হর্সলিন ছিল, সে কারণে সে উঠে যায়, কোনো ব্যাপার না। আর আমার এখান থেকে হচ্ছে বেরিয়ে যেতে হবে, সে উঠলেও কিছু করার নেই, জুন চলে এসেছে। আর ভাই জুনে মোটামুটি লেভেলের অনেক ভয় লাগে আর কি, যে জুনেই যদি মারা যায় ভাই এর থেকে আফসোসের আর কি থাকবে। তো আমি এখান থেকে হচ্ছে বেরিয়ে যাওয়ার চেষ্টা করি এই জুন থেকে। তো তারা ভাই মুড়ি খাক, আমার কোনো পাইতারা নেই। আমি হচ্ছে যাব, গিয়ে হচ্ছে জোন থেকে প্রথমে বের হব। তো একটা কিল কিন্তু পেয়ে গেছি, কোনো ঝামেলাই হয়নি। তো একটা কিল পেয়ে আমি বর্তমান খুবই খুশি যে কিলটা উঠেনি ভাই। তো এখানে টাটাটা নিয়ে আমার হচ্ছে চলে যেতে হবে দূর অবস্থায়, দূরে কোথাও যেতে হবে, নয়তো এখানে সবগুলো হচ্ছে এনিমি স্কোয়াড স্কোয়াড মিলে জোড়ায় জোড়ায় হচ্ছে এনিমি মিলে ঝুলে হচ্ছে আমাকে খুবই সহজে মেরে দিতে পারবে আর কি। তো ভাই এই যে গাড়ি পেয়ে গেছি, এটা হচ্ছে মাল ভাই, এটার যে স্পিড হয় গাড়িতে। তো যাই হোক, আমি হচ্ছে এখন চলে যাব ফাঁকা একটা জায়গায়। এখানে কিন্তু এনিমি দেখো রাস্তায় রাস্তায় যেখানে সেখানে হচ্ছে ফাইট নিচ্ছে। এই ফাইটের ভাই আমার যোগদান করার কোনো দরকার নেই, আমি হচ্ছে পালাতক আসামি, আমি হচ্ছে পালিয়ে যেখানে মন চায় সেখানে হচ্ছে চলে যাব একটা রিল্যাক্স জায়গায়, যাতে আমাকে খুব সহজে মারতে না পারে। ম্যাচটা বুইয়া নেওয়ার হচ্ছে আপ্রাণ চেষ্টা করতে হবে, ম্যাচটা হচ্ছে আমার যেভাবে হোক বুইয়া করতে হবে। তো দেখা যাক কতটুকু বুইয়া আমি নিতে পারি কি নিতে পারি না, তো তোমরা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। তো এটা কিন্তু দ্বিতীয় নাম্বার ছিল, আর এই নাম্বারটা তোমরা কালেক্ট করে রেখে দাও এবং পরবর্তীতে একসাথে চারটা নাম্বার কালেক্ট করে হচ্ছে তোমরা কমেন্ট বক্সে দিয়ে দাও, আমি বুঝে নে বুঝবো যে তোমাদের আসলে আইকিউ লেভেল এতটা ভালো। তো ঘটনা হয়েছে কি, আমি হচ্ছে সোলো ভার্সেস স্কোয়াডে যেহেতু নেমেছি, আমি হচ্ছে এক সাইডে এসে পালানোর চেষ্টা করি, এমন সময় একজন লাল টুকটুকে ভালো মানুষ চলে আসে। তো এই দেখো একে মারার চেষ্টা করি ভাই, একটা বডিতে লাগিয়ে দিয়েছি। তো এখানে ভাই শর্ট রেঞ্জের গান নিয়ে আমার ক্লোজে চলে এসেছে, আমার তো খুব ভয় লাগছিল। এমন সময় ড্রিম করে একটা হেডশট মেরে দিলাম, শেষ, টিম ওয়াইপ আউট হয়ে গেছে। এখন হচ্ছে এনিমি অ্যালাইভ রয়েছে মাত্র দশজন, দশজন অ্যালাইভ রয়েছে। তো দশজন মানে বুঝতে পারছো, দশজন মানে তো দশজনই। যাই হোক, তো এখন হচ্ছে এনিমিকে আমি এই সাইডে হচ্ছে কতক্ষণ পালিয়ে থাকবো, এনিমি শান্তশিষ্ট হলে তখন হচ্ছে ফাইটে চলে যাব। তো এনিমির সারা শব্দ না পেয়ে আমি হচ্ছে এই সাইডে চলে আসি। এই সাইডে আসার পরে দেখে একটা এনিমি, তো একে খুবই ইজিলি ডাউন ডাউন করে দেই, একে খুবই সহজে ডাউন করে দেই কার নাইনটি দিয়ে। আর এ কিন্তু ভাই এর কাছেও হর্স লাইন ছিল, যে কারণে হচ্ছে সেও এখান থেকে বেঁচে উঠে যায় এবং কতক্ষণ পরে হচ্ছে তার সাথে আবার দেখা হবে রাস্তায়। তো জুন প্রায় আমার কাছে চলে এসেছে, আমি এখান থেকে হচ্ছে যে ভেগে যাওয়ার চেষ্টা করবো। মধ্যখানে থেকে একটা এনিমি, তো একে হচ্ছে আগে ক্লিয়ার দিতে হবে, তো একেও ক্লিয়ার করে দিলাম। তো এখানে হচ্ছে কার নাইনটির খেলা হচ্ছে ভাই, কার নাইনটি দিয়েই হচ্ছে মূলত খেলা হচ্ছে। তো ভাই তোমরা বললে বিশ্বাস করবে কি করবে না জানি না, এ হচ্ছে লাস্টের এনিমিটা। আর এই এনিমিটা ভাই আমাকে যে পরিমাণ জ্বালানো জ্বালিয়েছে ভাই, তো এর পিছনেই হচ্ছে আমার প্রায় পাঁচ মিনিট সময় চলে গিয়েছিল। তো এই সাইডে এসে ঘুরিয়ে মেরে দিলাম। তো তোমরা বোর হয়ে যাবে দেখে আমি পুরোটা দেখালাম না।
তো
অবশেষে কিন্তু দেখতে দেখতে বুয়া হয়ে গেল। আর আমাদের দেখা যাক যে এখন প্লাস দেয় কত। প্লাস কিন্তু সাইডে দেখাই যাচ্ছে যে ষাট প্লাস দিয়ে দিয়েছে আমাদেরকে। তো আমি হচ্ছে ডায়মন্ড ওয়ানে আর কিছুদিন হলো হচ্ছে সিজন চেঞ্জ করলো, কিছুদিনের হচ্ছে আমাকে নামিয়ে দিয়েছিল একেবারে নিচে। ভিডিওটি এই পর্যন্তই, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর চ্যানেলটিকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের ছোট ভাই মনে করে। তো আজকের মতো বিদায়, টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।